Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো দিনটা শুরু করা যাক। আজকে সবাই কাজ ছুটি, আজকে সবাই বাড়িতে আছে, তো সেই জন্য কাজটা আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, তারপরে রান্নাটা বসাতে হবে। ছুটির দিনে রান্নাটা পরে হয়, কাজগুলো আগে হয়। তো বাবান গেছে আবৃত্তিতে, স্বরূপ বাবানকে নিয়ে গেছে আর বুকানকেও নিয়ে গেছে। বুকান যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য স্বরূপ বললো তুমি ওকে নিয়ে কোনো কাজ করতেও পারবে না, আর সমস্ত কাজ দেরি হয়ে যাবে, তার থেকে বুকানকে নিয়ে আমি যাই, ওর ঘোরাটাও হবে আর তোমার কাজগুলো হয়ে যাবে। ছুটির দিনে যেহেতু বেলাতে আমি রান্না করি, সেই জন্য সকালবেলায় আগে ঘুম থেকে উঠে বিছানাটা গোছানোর চেষ্টা করি। বিছানাটা গোছানো থাকলে দেখবে মনে হবে যেন ঘর তোমার এমনিই পরিষ্কার হয়ে গেছে। যতক্ষণ না বিছানাটা ঠিকঠাক মতো গুছানো হয় ততক্ষণ যেন ঘর যেন অগোছালো মনে হয়। শীতকাল বলে এত কিছু গুছোতে সময় লেগে যায়, গরমকালে কিন্তু এত কিছু গুছাতে হয় না। তবুও এখন গরমটা ভালোই পড়ে গেছে বলো, শীত আর নেই বললেই চলে। এবারে শীতের জিনিসগুলো এক এক করে তুলে ফেলতে হবে। উপর ঘরে এত গরম হচ্ছে তোমাদের কি বলবো, বাবান তো রাত্রিবেলা ওপরে শুতে যাচ্ছে আর পাখা ছাড়া শুতেই পাচ্ছে না। নিচে আমাদের এখনও পাখা চালাতে হয় না, নিচের ঘর ভালোই ঠান্ডা আছে। উপর ঘরটা খুবই গরম জানো তো। আর এবছর শুনছি নাকি খুব গরম পড়বে, যেমন ঠান্ডা পড়েছিল তেমন গরমটাও পড়বে। প্রতি বছর গরম পড়ার আগে সবাইকার মুখে এই কথাটা শুনতে পাই যে এবছর খুব গরম পড়বে, গরমের পরিমাণ এত থাকবে যে মানুষের একদম নাজেহাল অবস্থা হয়ে যাবে। কিন্তু কি বলতো, প্রতিটা বছরই গরম পড়ে, প্রতিটা বছরই শীত পড়ে, এমনটা নয় যে কোনো বছর শীত পড়ছে না বা গরম পড়ছে না। তোমাদের সাথে অনেক গল্প করার থাকে, অনেক কথা বলার থাকে, কিন্তু যখন আমি ভয়েসটা দিতে আসি তখন আমি বুঝতে পারি না যে কি কথা বলবো। এমন কিছু কথা যেন না বলে ফেলি যে তোমাদের কষ্ট হয়, বা আমার পরিবারের নিয়ে এমন কিছু না আমি বলে ফেলি যে আমার পরিবারের কোনো মানুষকে ছোট করা হয়। তো সেই সব কথা মাথায় রেখেই কথাগুলো বলতে হয়, ভয়েসটা দিতে হয়। একটা কথা কি জানো তো, ফ্যামিলি যত বড় হবে তত কিন্তু তোমার যেমন সুবিধে থাকবে তত অসুবিধেও থাকবে। সুবিধে অসুবিধে দুটো নিয়েই আমাদের চলতে হবে। এক এক সময় এমনও হয় কিছু কিছু কথা খুব কষ্ট দেয়, আবার এক এক সময় এমন হয় কিছু কিছু কথা খুব আনন্দ দেয়, মনে হয় সবাই আমার নিজের, সবাই আমার খুব কাছের। কিন্তু কি বলতো, এক এক সময় এক একটা কথা এমনও লাগে যেন মনে হয় আর কোনো কিছু করব না, সব কিছু ছেড়ে যেন চুপচাপ নিজের মতন করে জীবনটা কাটাবো। ফ্যামিলি যেহেতু বড়, সেই জন্য প্রত্যেকটা মানুষের চরিত্র আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের ব্যবহার আলাদা আলাদা, আর সবাইকে নিয়ে থাকতে গেলে অনেক কিছু মানিয়ে নিয়ে তবেই থাকতে হয়।
তবে হ্যাঁ, মানুষের চিন্তাধারার পরিবর্তন হয়েছে, মানুষের ব্যবহারের পরিবর্তন হয়েছে, সেটা আমি নিজের চোখে আমি দেখেছি। প্রতিটা মানুষকে পাল্টে যেতে, সেটা ভালোই হোক বা খারাপই হোক, অনেক কাছের মানুষকে দেখেছি পরিবর্তন এতটাই হয়ে গেছে, সময় নেই আর ব্যস্ততার অজুহাত দেখিয়ে অনেকটা দূরে সরে গেছে। একসময় ভাবতাম তাদের ছাড়া হয়তো বেঁচে থাকা মুশকিল, তাদের ছাড়া হয়তো বাঁচতে পারবো না, তাদের না দেখলে হয়তো বাঁচতে পারবো না, তারা যদি আমার জীবন থেকে চলে যায় তাহলে আমার জীবনটাই পুরো শেষ হয়ে যাবে। কিন্তু কি জানো তো, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, জীবন জীবনের মতনই চলতে থাকে। আমরা অনেক সময় ভুল মানুষকে নিজের ভেবে ফেলি বা ভুল মানুষকে এতটাই ভালোবেসে ফেলি যে মনে হয় তাদের ছাড়া আমরা বাঁচবো না। যখন আমরা বারবার ঠকে যাই, যখন আমরা বারবার আঘাত পাই, তখনই আমরা বুঝতে পারি যে আমরা কোথাও ভুল করছি। যে মানুষটাকে এতদিন নিজের ভেবে এসেছি সেই মানুষটা কিন্তু আমার নয়। এই রকম মানুষ কিন্তু বহুবার আমাদের জীবনে এসে থাকে আর বহুবার আমরা ঠকে যাই। তো ঠকতে ঠকতে একটা সময় এমন হয় না যে মানুষকে আর বিশ্বাস করতে বা ভালোবাসতে ইচ্ছাই করে না, তখন সেটা মরে যায়। তখন মনে হয় যে যারা আমার বিপদে, আমার অসুবিধের সময় যারা আমার পাশে আছে তাদেরকে নিয়েই থাকাটাই ভালো। আমার একটা খুব বড় একটা দোষ আছে বলতে পারো, আমি খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি, খুব সহজে মানুষকে আপন করে নিতে পারি আর খুব সহজে মানুষের সাথে মিশে যেতে পারি। এটাই হচ্ছে আমার সবথেকে বড় ভুল। আর বারবার আমি ওই জন্য ঠকি, বারবার ওই জন্য আমি কষ্ট পাই। আর আজকে না ভালো জ্যান্ত মাছ পেয়েছিলাম, পুকুরের মাছ, তো সেই জন্য অনেকটা কিনে নিয়েছি। নিয়েছি বেশ খানিকটার মতো চিংড়ি মাছ। অনেকটা ফ্রিজে এঁচোড় আছে, সেই জন্য আজকে এঁচোড় চিংড়ি করব। আজকে চিকেন করব না, চিকেন স্বরূপ এনেছে, কিন্তু এটা ফ্রিজে পুড়ে রেখে দেবো। আজকে ছুটির দিন, কিন্তু তাও চিকেন করছি না। তার একটা কারণ হচ্ছে বড় দিদি ভাইদের বাড়ি আজকে বাবান খাবে, বিট্টুর জন্মদিন আছে, সেই জন্য দিদিভাই ওকে রান্না করে দেবে আর বাবানকে আর বুকানকে খেতে বলেছে। সেই জন্য ওরা দুজনে যেহেতু খাবে না, আমাদের দুজনের জন্য সেই জন্য আর চিকেন করলাম না। আজকে দেখি অনেক রকমের রান্না করার ইচ্ছা আছে। ফ্রিজের মধ্যে দেখছি অনেক কিছু জমে গেছে, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না সেই জন্য সারা সপ্তাহের বাজার আমার অনেকটাই জমে গেছে, সেইগুলোকে আজকে শেষ করতে হবে। আর আমি যে ভয়েসটা দিচ্ছি না, এই সময় বুকান জেগে আছে আর বুকান না আমার পাশেই বসে আছে, সেই জন্য হালকা হালকা তোমরা বুকানের গলাটাও শুনতে পাচ্ছ। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেই বিষয়টা নিয়ে আরেকটু বলি। জীবনে অনেক এমন কথা থাকে যেগুলো কারোর সাথে শেয়ার করাটাও উচিত নয়, নিজের মনের মধ্যে রাখাটাই সবথেকে ভালো। প্রথম প্রথম না কষ্টের কথাগুলো অনেককে বলেছি, অনেকের সামনে শেয়ার করেছি, আর এইভাবে না অনেকবার ঠকেছি জানো তো। সবাই সুযোগ নিয়েছে, যখন আমি কেঁদেছি তখন দেখেছি অনেককে হাসতে, অনেককে মজা করতে। তবে কি জানো তো, আমাদের জীবনের বেশিরভাগ কষ্ট আমরা নিজেদের দোষে পাই।
অনেক কষ্ট এমনও থাকে আমরা ইচ্ছা করে সেই কষ্টটা নিয়ে পড়ে থাকি। যে মানুষগুলো আমাদের আঘাত করে, যে মানুষগুলো আমাদের কষ্ট দেয়, আমরা সেই মানুষগুলোর সাথেই কথা বলি, সেই মানুষগুলোর সাথেই ওঠা বসা করতে ভালোবাসি। লক্ষ্য করবে আমরা যাদের বেশি ভালোবাসি তাদের কথাতেই আমরা বেশি কষ্ট পাই, তাই না? কিন্তু কি বলতো, এইরকম মানুষগুলোর থেকে দূরে সরে যাওয়া অনেক ভালো। আর আমরা জেনে শুনে যখন নিজেরা কষ্ট পাই সেগুলো হচ্ছে আমাদের বোকামি। তো আমাদের বোকামির জন্যই আমরা কিন্তু বেশি কষ্ট পাই বলো। আমার জীবনে বহু এমন মানুষ আছে যাদের সাথে আমার কোনো কথা নেই, যাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার জীবনের খুব কাছেরও এমন মানুষ আছে যাদের সাথে আমি কোনো রকম যোগাযোগ করি না, কোনো রকম কথাও বলি না। একটা সময় এত কষ্ট পেয়েছি তো সেই জন্য তাদের থেকে এতটা দূরে সরে গেছি, তাদের সাথে কথা বলতেও যেন নিজের একটা খারাপ লাগে, মনে হয় না এদের থেকে দূরে থাকা অনেক ভালো, এরা আবার সুযোগ পেলে কষ্ট দিতে পারে। আর স্বরূপ তো একদমই পছন্দ করে না। স্বরূপ সবসময় বলে তুমি নিজের মতো করে বাঁচো, তোমাকে আমি সবসময় বলি নিজের মতো করে থাকার চেষ্টা করো, তুমি নিজের দোষে নিজে কষ্ট পাও। সত্যিকারেরই তাই, আমি নিজের দোষে নিজে কষ্ট পেয়েছি। এতদিন আমি তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার পরিবারটাকে নিয়ে আমি কিভাবে থাকি। এইভাবেই আমি সারা দিনটা থাকি। আমার যেহেতু daily vlog, সেই জন্য তোমরা তো দেখতেই পাও যে আমি প্রতিদিন কিভাবে সময়গুলোকে কাটাই। আর সবাইকে নিয়ে যেহেতু আমি থাকি, সবাইকে আমি যেহেতু দেখাই, সেই জন্য সবাই কীরকম সেটাও তোমরা দেখতে পাও। স্বরূপের মতো মানুষ হয় না, এটা আমি সব সময় বলি, আমার বিয়ের পর থেকেই আমি বলি যে স্বরূপের মতো মানুষ হয় না, এতটা ভালো মানুষ। কিন্তু আমার নিজের ভুলের জন্য আমার অনেক ক্ষতি হয়েছে, আমার মানে জীবনের অনেক ভালো ভালো মুহূর্ত আমি নিজের হাতে ক্ষতি করেছি বলতে পারো। তো সেই বিষয় নিয়ে কথা আমি বলবো না, বলতেও চাই না, কারণ সেই বিষয় নিয়ে আমি যদি কথা বলি না তাহলে অনেক মানুষকে হাইলাইট করা হবে, তো সেটা আমি একদমই চাই না কোনো মানুষকে নিয়ে এখানে কথা বলতে। যারা আমার প্রিয়জন, যারা আমার আপনজন, তাদেরকেই আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আর দেখো রান্না করতে করতে বাবানের সাথে একটু নাচও করছি। আর বাবান না মানে গান চলছে তো সেই জন্য বারবার আসছে, এসে এসে আমাকে বলছে মা একটু নাচ দেখাও, একটু দুজনে মিলে নাচই চলো। আর এখানে একটু ডিমের ভুজি করে নিচ্ছি। সরব নিয়ে এসছে পাউরুটি, পাউরুটি দিয়ে ডিমের ভুজিটা খাবো। বাবানের খাওয়া হয়ে গেছে, বাবানের খুব জোর খিদে পেয়েছিল, তো সেই জন্য বাবান শুধুই পাউরুটিটা খেয়ে নিয়েছে। আর এই লাচ্চা পাউরুটিগুলো না দারুণ খেতে জানো তো, শুধুই খাওয়া হয়ে যায়। তো সরব যেহেতু বাড়ি আছে সেই জন্য একটু ডিমের ভুজি করতে বললো। আর দেখো এখানে দুজনে মিলে কি পাগলামোটাই না করছি। এখন বেজে গেছে এগারোটা পনেরো জানো তো, আর দুজনে মিলে এই টিফিন খেতে বসেছি। বাবানের তো বললাম খাওয়া হয়ে গেছে, বুকানও এখান থেকে একটু একটু খেয়ে নিচ্ছে। মেজদারও ছুটি আছে, আর দেখো মেজদাও চলে এসেছে। আর বাড়িতে ছুটি থাকলে না সবাইকার কেউ না কেউ আসতে থাকে, বাড়ি পুরো হৈ হৈ করে। তোমাদের যে কথাগুলো শোনাবো শোনাতে পারছি না, কারণ এখানে গান চলছে। স্বরূপের ছুটি থাকা মানেই স্বরূপ গান চালিয়ে দেয়, সারাদিন গান চলবে। আর সেই জন্য না মানে তোমাদের কথাগুলো শোনাতে পারি না, তাহলে কপিরাইট ক্লেম এসে যাবে।
কাজের থেকে বেশি যেহেতু গল্প হচ্ছে সেই জন্য আজকে দেখো সমস্ত কিছু এত দেরি হয়ে যাবে, খেতে খেতে তিনটে বেজে যাবে হয়তো। পুরো সপ্তাহটা যেহেতু একা একা বাড়িতে থাকি, সৌরভকে বাবানকে পাই না, সেই জন্য অনেক কথা জমে থাকে, সেইগুলো সারা সপ্তাহের কথাটা এই ছুটির দিনেই তো বলি বলো, সেই জন্যই একটু দেরি হয়ে যায়। রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়েও দিয়েছি, দেখতেই পাচ্ছ পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। আর ফোড়নে এখানে ইউজ করেছি আমি জিরে। এঁচোড়টাকে আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছি, আজকে এঁচোড় চিংড়ি বানাবো যেহেতু সেই জন্য এঁচোড় সিদ্ধ করে আগে থেকে রেখে দিয়েছি। এবারে দেখো দিয়ে দিলাম হলুদ, হলুদটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নেবার পর দেখো দিয়ে দিচ্ছি রসুন, রসুন বেশ খানিকটার মতো দিয়েছি। এঁচোড় চিংড়ির রেসিপিটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করলাম না, যতটুকু পারলাম ততটুকু শেয়ার করার চেষ্টা করলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছি, এর মধ্যে যদি আবার ভিডিও করতে যাই ভালোভাবে তাহলে আরও অনেক দেরি হয়ে যাবে। এবার আলুটা দিয়ে দিয়েছি, আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এইদিকে বসিয়ে দিয়েছি মাছ। তোমাদের বললাম জ্যান্ত মাছ কিনেছি, আজকে জ্যান্ত মাছটাই করব। তো পুকুরের মাছ আমাদের এখানে খুব ভালো পাওয়া যায় জানো তো, যেহেতু আমাদের এখানে অনেক পুকুর আছে তো সেই জন্য পুকুরের মাছ খুব ভালো পাওয়া যায় আর তার টেস্টও আলাদা হয়। এখানে এবার দেখো দিয়ে দিলাম এঁচোড়টা, এঁচোড়টা যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। রান্না বান্না আর সংসারের কাজ করতে করতে নিজের যত্ন নেওয়া একটুও হয় না, অনেক দিন হয়ে গেল চুলের কোনো যত্ন নেওয়া হয়নি। আজকে ওই জন্য চিন্তাভাবনা করে রেখেই দিয়েছি যে তরকারিটা তাড়াতাড়ি বসিয়ে দিয়ে চুলে একটু হেয়ার প্যাক ইউজ করে নিতে হবে। আর তোমরা অনেকেই আমার চুলের সম্পর্কে জানতে চেয়েছো যে আমি চুলের কিভাবে যত্ন নিই, এইরকম কোনো ভিডিওই আমি এখনও তৈরি করে উঠতে পারিনি, কারণ সময়ের অভাব, বুঝতেই পারছো সব কিছুটা। আর আজকে যে তোমাদের সাথে শেয়ার করব সেটাও পারলাম না। আজকে দেখো কত রকমের রান্না করেছি। দেখো মাছের যে তেল পোটা ছিল সেটা ভেজেছি, করেছি শাক, মাছের মাথা দিয়ে শাক, মাছের ঝাল, এঁচোড় চিংড়ি, আর দিদিভাই পায়েস দিয়ে গেছে, আর চাটনি করে নিয়েছি। এত কিছু রান্না করতে করতে কটা বেজেছে জানো, এখন সাড়ে তিনটে বেজে গেছে। সমস্ত কাজ সেরে এবারে খেতে বসেছি। আজকে বুকানের খাওয়া অনেক আগে হয়ে গেছে, চান করার আগেই বুকানকে আমি খাইয়ে তারপরে চান করতে গেছিলাম। আর এবারে দেখো আমিও খেতে বসে পড়বো। তাহলে চলো ভিডিওটাকে আর বেশি দূর বাড়ালাম না, ভিডিওটাকে এখানেই শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টসের মাধ্যমে জানিও, আর অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তাহলে চলো পরের নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।